দুনিয়ার জমিনে তুমি কোরআন বোঝো নাই, কোরআন পড়ো নাই, কোরআনকে মহব্বত করো নাই, আমার কোরআন থেকে তুমি দূরে ছিলে, আমার কোরআন থেকে তুমি মাহরুম ছিলে। আজকে আমি স্বয়ং আরশের মালিক আল্লাহ তোমার কাছ থেকে সরে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর হচ্ছে ওই ব্যক্তির জীবনটা সংকীর্ণ হয়ে যাবে। আর দুই নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তাকে অন্ধ করে তুলবেন। তিন নম্বর হচ্ছে আপনার মনিব, আপনার মালিক, স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারা থেকে মুখ ফিরায় নেবেন। আর চার নম্বর হচ্ছে এই কোরআন পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য কথা বলবে। কোরআন প্রত্যেকটা মানুষের পক্ষে কি বলবে? কথা বলেন, কথা বলবে সবার জন্যেই। নামাজ পড়ে না তার জন্যও কথা বলবে, রোজা রাখে না তার জন্য কথা বলবে, কোরআন পড়ে না তার জন্য কথা বলবে। হ্যাঁ, এবার আপনি ভাবছেন হুজুর আমার জন্য কথা বলবে, তাহলে কোরআন পড়ার কি দরকার, কোরআন পড়ার কি প্রয়োজন? আল্লাহর কসম করে বলছি, এই কোরআন সমস্ত ব্যক্তির জন্য কথা বলবে। এবার আপনি হাদিসের ভিতরে আসেন, আল্লাহর হাবিব বলছেন আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের জবান খুলে দিবে। এই কোরআন কারো পক্ষে কথা বলবে অথবা কারো বিপক্ষে কথা বলবে, যার পক্ষে আল্লাহর কোরআন কথা বলবে ওই ব্যক্তির ভাগ্যটা কত ভাগ্যবান, ওই ব্যক্তির নসিবটা কত ভালো। কোরআন তার পক্ষে কথা বলে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। আমার আল্লাহর হাবিব বলেন, মা মিন শাফিঈন আফদালু মানজিলাতান ইনদাল্লাহ ইয়াউমাল কিয়ামাতি মিনাল কুরআন লা নাবিয়্যা ওয়ালা মালাকুন ওয়ালা গায়রুহু। কোরআন যদি কোনো ব্যক্তির পক্ষে কথা বলে, ওই ব্যক্তির জন্য দুনিয়ার কোনো গাছ কুতুবের সুপারিশ লাগবে না, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর সুপারিশ লাগবে না, দুনিয়ার কোনো পীর মাশায়েখের সুপারিশ লাগবে না। আমার নবীজি বলেছেন লা নাবিয়্যা লা নাবিয়্যা, আমি নবী পর্যন্ত আমার সুপারিশ লাগবে না, আল্লাহর কোরআনে যথেষ্ট তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্যে।
এবার দুনিয়ার জমিনে যারা কোরআনকে মহব্বত করে নাই, যারা কোরআনকে ভালোবাসে নাই, যারা কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহর কসম এই কোরআন তার বিপক্ষে কথা বলবে। কোরআন যদি কোনো ব্যক্তির বিপক্ষে কথা বলে, ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো পরাশক্তি নাই বাঁচাবে। ওই ব্যক্তির নসিব খারাপ, ওই ব্যক্তির জীবনটা খারাপ হয়ে যাবে, ওই ব্যক্তির ভাগ্যটা খারাপ হয়ে যাবে, ওই ব্যক্তির ঠিকানা জাহান্নাম ছাড়া কোথাও হবে না। ঠিক কিনা? তাহলে চার নম্বর হলো কোরআন কথা বলবে কারো পক্ষে অথবা বিপক্ষে। এবার কোরআন যদি পড়ি, রাজনীতি যারা করেন তারাও তো মরবেন, কথা বলেন ঠিক কিনা? নেতৃত্ব যারা দেন তারাও মৃত্যুবরণ করবেন, ধনাঢ্য ব্যক্তি যারা আছেন তারাও মৃত্যুবরণ করবেন, যাদের টাকা আছে তারাও মৃত্যুবরণ করবেন। ব্যাপারটা এমন না যাদের টাকা নাই, যাদের পয়সা নাই, মনে হয় তারাই শুধু মৃত্যুবরণ করবে। কথাটা কি এরকম? হুজুররা মৃত্যুবরণ করবে, আমি মরব না। সুতরাং আপনি মারা যাবেন, আপনার ঠিকানা জান্নাতে হওয়া লাগবে। আমার প্রিয় ভাই, রাজনীতি করো তুমি, সমস্যা নাই, ঘুমানোর আগে তুমি আধা ঘন্টা সময় কোরআনকে দাও। কথা ঠিক কিনা? এই কোরআনকে তুমি আধা ঘন্টা সময় দাও। প্রিয় মা বোনেরা, আল্লাহর কসম করে বলছি, আমি আপনার পায়ে হাত রেখে অনুরোধ করে বলছি, আমার প্রিয় বাপজান ও প্রিয় ভাইরা, আল্লাহর কোরআনকে আপনি সময় দেন, কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, আল্লাহর কোরআন আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। এই কোরআনুল কারীম যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে বলেন, রাসূল গো আপনি জানিয়ে দেন, পৃথিবীর জমিনে যারা কোরআন পড়ে, যারা কি করে? যারা কোরআন পড়ে, যারা কোরআনকে মহব্বত করে, যারা কোরআনকে ভালোবাসে, যারা কোরআনের সাথে তাল্লুক রাখে, সম্পর্ক রাখে, যে কোরআন যা বলছে আমি তাই করব, কোরআন যা বলছে কোরআন দিয়ে আমি আমার পরিবারকে চালাবো, কোরআন দিয়ে আমি আমার সমাজকে চালাবো, কোরআন দিয়ে আমি আমার রাষ্ট্রকে চালাবো, এই চিন্তাধারা নিয়ে যারা কোরআন পড়ে, আল্লাহর কসম এই কোরআন তাকে জান্নাতে না, তার গোটা পরিবারটাকে জান্নাতি করে দিবে। মান ক্বারাল কুরআন ফাস্তাযখারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ। আমার প্রিয় বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। পরে স্টেপে আল্লাহর হাবিব বলেন, ওয়াশাফাহু ফি আশারা। মাদ্রাসার ছাত্র যারা আছেন তারা বলেন আশারা মানে কত? আশারা মানে দশ। আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আমার আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনে কোরআন দিয়ে নিজেকে করেছে, হালালকে হালাল মনে করেছে আর হারামকে হারাম মনে করেছে, ডান পথে চলেছে, এটা হালাল, আর বাম পথে চলে না, এটা হচ্ছে হারাম, ঠিক কিনা? ব্যবসা করেছে হালাল পথে, উপার্জন করেছে হালাল পথে, সমস্ত কথাবার্তা কোরআনের লিমিট অনুযায়ী সে বলেছে। আল্লাহর কসম, এই ব্যক্তিটা যখন মৃত্যুবরণ করবে শুধুমাত্র সে জান্নাতি হবে না, তার পরিবার থেকে এমন দশটা ব্যক্তিকে জান্নাতি নিবে। আল্লাহর হাবিব বলেন, যে দশটা ব্যক্তির জন্যে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে পড়েছিল, এমন দশটা ব্যক্তিকে ওই ব্যক্তিটা জান্নাতে নিয়ে বসবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বাপজান, আল্লাহর হাবিব এখানে এই কথা বলেন নাই মাদ্রাসার হুজুর হওয়া লাগবে অথবা বড় খতিব সাহেব হওয়া লাগবে অথবা আলেম যদি কোনো ব্যক্তি হয় সে জান্নাতি হবে, সে তার মা বাবাকে জান্নাতি বানাবে। অপ্রিয় মা বোনেরা, আল্লাহর হাবিব এই কথা বলেন নাই মহিলা আলেমা হওয়া লাগবে, ব্যাপারটা এমন না। এনি মেন, যে কোনো ব্যক্তি যদি আল্লাহর কোরআন দিয়ে নিজেকে গড়তে পারে, নিজের পরিবারকে গড়তে পারে, হালালকে হালাল মনে করতে পারে আর হারামকে হারাম মনে করে যদি জিন্দিগি চালাতে পারে, ওই ব্যক্তি শুধু জান্নাতি হবে না, ওই ব্যক্তির গোটা পরিবারটা জান্নাতি হয়ে যাবে। কোরআন পড়ার দরকার আছে কিনা বলেন? সবাই বলেন। আমার প্রিয় বাপজান, আপনার তাজিম, আপনার সম্মান, আপনার মর্যাদা শেষ হয়ে যায় নাই। এবার আল্লাহর হাবিব বলেন, ইকালু লিসাহিবিল কুরআন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। বলেন আল্লাহু আকবার। হ্যাঁ প্রিয় বাপজান, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে আপনি শুনেন। যারা কোরআন পড়ছেন, যারা কোরআন পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে বলবে, আপনাকে বলবে, রে আমার মুসলিম উদ্দিন তুমি কোথায় আছো, রে আমার আব্দুল হামিদ তুমি কোথায় আছো, রে আমার মুশাররফ তুমি কোথায় আছো, রে আমার আতাউর রহমান তুমি কোথায় আছো, রে আমার হাবিবুল্লাহ তুমি কোথায় আছো। দুনিয়ার জমিনে যেভাবে কোরআন পড়েছিলে, আজকে কিয়ামতের দিনেও ঠিক সেভাবে কোরআন পড়ো। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আই প্রভু, এভাবে কোরআন পড়লে কি হবে? আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, রাসূলকে জানিয়ে দিলেন, রাসূল আপনি পৃথিবীর মানুষদেরকে আপনি জানিয়ে দেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে যেভাবে কোরআন পড়তো, আজকে কিয়ামতের দিনেও সেভাবে কোরআন পড়বে। একটা আয়াত পড়বে, দুইটা আয়াত পড়বে, তার একটা আয়াতের সীমানা যেখানে শেষ হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা সিঁড়ি তাকে দান করব। বলেন সুবহানাল্লাহ। দুইটা আয়াত পড়বে, জান্নাতের দুইটা সিঁড়ি দান করব। আর তিনটা আয়াত পড়বে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে তিনটা সিঁড়ি দান করব। আল্লাহর কোরআনের ভিতরে আপনার একটা আয়াত নয়, দুইটা আয়াত নয়, তিনটা আয়াত নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত দিয়েছেন এক এক করে ছয় হাজার ছয়শত ছয়ষট্টির আয়াত। রে ভাই, নেতৃত্ব চাই, নেতৃত্ব চাই, মেম্বার হতে চাই, চেয়ারম্যান হতে চাই, এমপি হতে চাই। আপনি কি জানেন চেয়ারম্যান হওয়ার ভিতরে কত যে সমস্যা আছে? মেম্বার হওয়ার ভিতরে, চেয়ারম্যান হওয়ার ভিতরে যদি হক আদায় করতে না পারেন, আপনিও জাহান্নামী হয়ে যাবেন, ঠিক কিনা? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে প্রত্যেকটা জায়গার অভিভাবক। আপনি যদি মেম্বার হন, আপনি ওয়ার্ডের অভিভাবক। আপনি যদি চেয়ারম্যান হন, আপনি হচ্ছেন ইউনিয়নের অভিভাবক। আপনি যদি উপজেলার চেয়ারম্যান হন, উপজেলার অভিভাবক আপনি। আপনি যদি এমপি হয়ে যান, তাহলে আপনি থানার অভিভাবক। আপনার ওয়ার্ডের ভিতরে, আপনার ইউনিয়নের ভিতরে, আপনার থানার ভিতরে, আপনার উপজেলার ভিতরে যদি একটা অন্যায় হয়, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে জিজ্ঞাসিত নিবেন, আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি থাকা অবস্থায় এই গুনাহের কাজটা কেন হয়েছে। এজন্য প্রিয় হাজিরিন, এবার যে বিষয়টা বলতেছিলাম, আমার আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তিটা কোরআন দুনিয়ার জমিনে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের বিনিময়ে জান্নাতের একটা সিঁড়ি দান করবেন, ঠিক কি না? দুইটা আয়াত পড়বে, দুইটা সিঁড়ি দান করবেন, তিনটা আয়াত পড়বে, তিনটা সিঁড়ি তাকে দান করবেন। জান্নাতের একটা সিঁড়ি কেমন হবে এটা একটু আপনাকে বুঝাই। আল্লাহর হাবিবের কাছে হযরতে জিবরাইল আমিন আসলেন। কে আসলেন?
কি আসলেন?
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
নবীর পাশে আসছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার ছয় শত পাখা।
আমার ছয়শত বাঁকা, সবাই বলেন
কয় শত পাখা? সবাই বলেন, একটু বুঝেন, মজা লাগবে দিনের উপরে চলতে।
মজা লাগবে দিনের উপরে।
কোরআন পড়তে আপনাকে বাধ্য করবে আপনার ইচ্ছা, আপনার এরাদা, আপনার কুওয়াত, দুনিয়ার সমস্ত কাজকে পিছনে ফেলে রেখে আপনার মনটা বলবে যা কোরআন পড়তে যা, যা কোরআন পড়তে যা, যা কোরআন পড়তে যা, আর গুনাহের কাজে লেগে থাকিস না, আর অন্যায়ের কাজে লেগে থাকিস না, আর বন্ধু বান্ধবের পিছনে সময় দিস না, যা আল্লাহর কোরআন পড়তে যা।
আপনাকে বাধ্য করবে আপনার পিছনে ফেলে রেখে কোরআন পড়তে যা,
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কোরআনের কথাগুলো আপনি শুনে যান। আপনি পড়তে পারলেন না, আপনার মনটা আগ্রহ হবে, আমি পড়তে পারি নাই, আমি আমার সন্তানটাকে মাদ্রাসায় দিব। এই যে নুরুল হুদা আপনাদের মাদ্রাসার পরিচালক আছে, এই মাদ্রাসা দিয়েছে, আপনার সন্তানটাকে যদি আপনি কোরআন পড়াতে পারেন, আল্লাহর কসম করে বলছি, এই সন্তানটার কোরআন পড়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে এমন একটা জায়গা আপনাকে উপহার দিবে, যে জায়গার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখে বুঝবে আপনার সন্তান পৃথিবীর জমিনে কোরআনের হাফেজ ছিল। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বাবাজি, হযরতে জিবরাইল আমিন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর নবীর পাশে আসছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছয়শত পাখা, এই পাখাগুলো যখন খুলি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে লেগে যায়। বুঝছেন বিষয়টা? পাখাগুলো যখন হযরতে জিবরাইল আমিন খুলেন, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে লেগে যায়। আর তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন এই ছয়শত পাখা দিয়ে আপনার কাছে আসি, তখন মানুষের চোখের এক পলকের সময় লাগে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত দুনিয়াতে যে কোরআন পড়ে, ঘুম থেকে উঠে কোরআন পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইয ওয়া'আদনা মূসা আরবাঈন। সকালে ঘুম থেকে উঠে কোরআন পড়ে, আবার ঘুমের ঘরে যখন যাই চিন্তা করে আমি যদি আমার সম্পর্ক কোরআনের সাথে রাখতে পারি, আমি যদি কোরআনের সাথে তাল্লুক রাখতে পারি, আর এই অবস্থায় যদি মারা যায়, আল্লাহর কোরআন আমাকে কবরের ঘাটি পার করবে, আল্লাহর কোরআন আমাকে পুলসিরাত পার করবে, আল্লাহর কোরআন আমাকে জাহান্নামের সমস্ত ঘাটি পার করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাবে।
এই চিন্তাধারা নিয়ে আল্লাহর কোরআনকে পড়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যখন একটা আয়াত দুনিয়ার জমিনে পড়েছে, একটা আয়াতের বিনিময়ে আরশের মালিক আল্লাহ পাক জান্নাতের একটা সিঁড়ি তিনি দান করবেন। সেই জান্নাতের একটা সিঁড়ি কেমন হবে রাসূল গো আপনি শুনেন, আমার ছয় শত পাকা দিয়ে আরশে আজিম থেকে যখন আপনার কাছে আসি তখন সময় লাগে মাত্র চোখের এক পলক। কয় পলক? আর এই ছয় শত পাকা দিন এক পলক সময় নয়, আর এক ঘন্টা সময় নয়, আর একদিন সময় নয়, আর আপনার এক শত বছর নয়। হযরতে জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ছয় শত পাকা দিয়ে জান্নাতের একটা সিঁড়ির ভিতরে একদিন নয় দুদিন নয়, সত্তর হাজার বছর পাখির মতো উড়াউড়ি করেছি। এরপরেও রাসূল আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের বিনিময়ে জান্নাতের একটা সিঁড়ি দান করবেন, সেই জান্নাতের একটা সিঁড়ির ভিতরে সত্তর হাজার বছর পাখির মতো উড়াউড়ি করেছি, এরপর জান্নাতের একটা সিঁড়ির কুল কিনারা পাই নাই। ও প্রিয় মা বোনেরা, আমার প্রিয় বাপজান, আল্লাহর কোরআনে পারে আপনাকে মুক্তি দিতে, আল্লাহর কোরআনে পারে আপনার পরিবারকে মুক্তি দিতে, আল্লাহর কোরআনে পারে সমাজকে মুক্তি দিতে, আল্লাহর কোরআনে পারে একটা সমাজকে, একটা পরিবারকে, একটা জাতিকে আল্লাহর জান্নাতি বানাতে। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় হাজরিন, আপনি কোরআন পড়বেন, আপনি আপনার সন্তানটাকে কোরআনওয়ালা বানাবেন। ও প্রিয় বাপজান, আমি আপনাকে বলছি, আপনি যদি কোরআন পড়তে নাও পারেন, এবার একটা সন্তানকে যদি আপনি কোরআনওয়ালা বানাতে পারেন।